হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বৈশাখী দাস ব্লগে সবাইকে স্বাগত। এই দেখো বন্ধুরা, আজকে আমি রোদে বসে রান্নার জন্য আজকে তরকারি কাটছি। কী কী তরকারি কাটছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। বন্ধুরা, এই দেখো আজকে আমি পইয়ের মটুরি, যেটাকে বলে পই মটুরি, পই মটুরি দিয়ে বেগুন, তারপরে আলু, আর দেখতে পাচ্ছ মূলো বড় বড় হয়েছে বেশ মূলো, তারপরে কুমড়ো তোমাদেরকে দেখালাম। এইগুলো দিয়ে সব আজকে চচ্চটি হবে, যেটাকে তোমরা বলো ছেঁচড়া বা চচ্চটি, যে যেটা বলে। এই মটরগুলো পইয়ের পাতাগুলো নেবো না, শুধু মটরগুলো নেব, দিয়ে চচ্চটি বানাবো আজকে দুপুরে। কে কে আমার মতন শীতকালের চচ্চটি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। আর এই দেখো আমি চচ্চটির জন্যে কী কী কাটছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চচ্চটির জন্যে প্রথমে মটরিগুলো ভালোভাবে এই দেখো কেটে নিচ্ছি ছোট্ট ছোট্ট করে, যাতে ভালোভাবে সেদ্ধ হয় চচ্চটি। শুধু আমি মটরিগুলো নেব, আর বাদ বাকি কিছুই নেব না। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই ভিডিওটা। আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে কমেন্টে অপেক্ষায় থাকবো তোমাদের। মটরিগুলো বেছে বেছে ছোট ছোট করে কেটে নিচ্ছি, কেন এই দেখো পাতাগুলো টক লাগবে সেই জন্যে এগুলো নেব না, আর পাতার যে ডান্ডাটা আছে সেটাও নেবো না, ওই জন্য ফেলে দিচ্ছি। আর যে মটরিগুলো সেগুলো দেখো ভালো করে বেছে নিচ্ছি। পুঁই মটুরি কাটা হয়ে গেল। এই দেখো কুমড়ো কাটছি, কাঁচা কুমড়ো, এটা খোসা সদ্য দেবো। খোসা সদ্য দিলে চচ্চড়িতে বেশি ভালো লাগে, তাই খোসা সদ্য দিয়ে দিচ্ছি। আর এই দেখো আমার সবজি কাটা হয়ে গেছে। আমি কি কি সবজি কাটছি সেটা তোমাদেরকে দেখালাম বন্ধুরা। তোমরা দেখো এখানে কি কি সবজি কাটা হয়েছে আমার। বেগুন, আলু, মূলো, আর দিয়েছি পোয়ে যে মটরি সেইগুলো দিয়ে চচ্চড়ি করব। আর সাথে আছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা সেন্টটা খুব ভালো লাগে, তাই আমি ধনিয়া পাতা ওর সাথে একবারে তুলে নিয়েছি, যাতে ধুয়ে একবারে কেটে রেখে দিয়েছি। আর সবজি হবে তারপর দেবো। বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। টাটা।